হ্যাঁ, আজকে এই বাথরুমে ফ্যান লাগানো হচ্ছে, কীভাবে লাগানো হচ্ছে সেটা দেখেন আর ফলো করবেন। দেখেন সবাই সবাই যাবেন কীভাবে ফ্যান সেট করছে। এবার তারটা কম কমে গেছে, কম কমে এসেছে, একটু ঘুরে দেখে দেখান। হ্যাঁ, সুন্দর করে। হ্যাঁ, লাইট সাথে তার সংযোগ করে ফ্যান সাথে সংযোগ করবে, করলেই লাইট সুইচ অন করলেই লাইট জ্বলবে আর ফ্যান চলবে। আবার ফ্যান অফ করলে লাইট লাইট অফ করলে ফ্যান অফ হয়ে যাবে। দেখেন সবাই, লাইট ধরে দুই পাখি কত বলে, লাইট জ্বলবে ফ্যান চলবে, একসাথে একসাথে চলবে। দেখেন সবাই কীভাবে সেট করছে, কীভাবে সেট করছে দেখেন। হুম দেখেন দেখেন তার কীভাবে সংযোগ করছে। এবার তার সংযোগ করার পর টেপ দেবে, টেপ দেওয়ার পর এবার কাঁচামরি কভার লাগা লাগাই দেবে, ফ্যানের সাথে কভার আছে লাগাই দেবে, লাগাই দিলেই বাস কাজ শেষ। এখন বাথরুমে লাইট অফ আছে, কাজ শেষ এসে গেলেই এরপরে লাইট দেবে, লাইট দিয়ে ফ্যান চলবে। দেখেন লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন তার সংযোগ করার কাজ শেষ। এবার ফ্যানের পাখা লাগাচ্ছে, পাখা লাগানো হয়ে গেলে এবার খাঁচা বক্স সেট করবে। ওপরে ঝাঁকি ঝাঁকিটা হুম লাগাচ্ছে, এই কাজ শেষ। এবার হচ্ছে খাঁচা কভারটা লাগাবে, এই যে সেট করছে। হুম কাজ শেষ। এবার তুমি ফ্যান লাগানো শেষ। এবার ফ্যান বক্স দেখেন, লাইট জ্বলে যাওয়ার সাথে সাথে ফ্যান ঘোরানো শুরু হয়ে গেছে। ফ্যান চলছে।